ভাই ভাই এই সিলিং এ কি আপনারা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
এটা মিনিমাম পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি আছে। রয়েছে উপরে অ্যারাবিয়ান জিপসাম সিলিং, মাত্র দুইশো নব্বই টাকা স্কোয়ার ফিটে। যদি অ্যারাবিয়ান সিলিংগুলো করেন অ্যান্টিক কালার সহ দুইশো নব্বই টাকা স্কোয়ার ফিট।
মাত্র দুইশো নব্বই টাকা। এগুলো ক্যাবিনেট কত করে আসে ভাই?
এগুলো হচ্ছে যে আপনার এইচপিএল বোর্ড দিয়ে করলে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, আর ডোকু পেন্ট দিয়ে করলে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এই বেডরুমগুলো মাত্র ছয় থেকে সাত হাজার টাকায় ডেকোরেশন। আর এটা হচ্ছে গিয়ে আপনার ষোলোশো টাকা স্কোয়ার ফিটে এইচপিএল বোর্ড দ্বারা করা।
খুবই সুন্দর
আপনারাও চাইলে আমাদেরকে দিয়ে এগুলো কাজ করাইতে পারবেন। মার্বেল শেপ, জি মার্বেল শেপের গ্রে কালার এইচপিএল বোর্ড।
মার্বেল ফাইবার এগুলো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা,
আপনারা বাংলাদেশের সকল স্থানে আমাদেরকে দিয়ে কাজ করাইতে পারেন। আমরা দক্ষতার সাথে নিখুঁতভাবে সাশ্রয়ী প্রাইসে গুণগত মান বজায় রেখে কাজগুলো করে থাকি।
নিচেও কিন্তু। আসসালামু আলাইকুম রুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আমাদের আজকে কোথায় নিয়ে আসছেন ভাই?
ভাই এটা নিয়ে আসছি উত্তরাতে, আপনাদের বারো নম্বর সেক্টরে
আচ্ছা, তো আজকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ইন্টেরিয়র ডিজাইন দেখাবো আপনাদেরকে। এখানে কিন্তু প্রায় চব্বিশ স্কোয়ার ফিট একটা flat.
চব্বিশশো স্কোয়ার ফিটের একটা flat. আমরা বিভিন্ন ধরনের কাজগুলো করছি, আমি বিস্তারিত আপনাদেরকে সবকিছু বুঝিয়ে বলবো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেখেন ড্রয়িং ডাইনিং স্পেস, পুরো এরিয়া কিন্তু ওপেন আছে। তো প্রত্যেকটা কাজে আমরা ডিটেলস দেখাবো।
আটশো স্কোয়ার আটশো স্কোয়ার ফিটের ড্রয়িং ডাইনিং স্পেসটা পুরো ওপেন রাখছি আমরা।
হ্যাঁ, ওপেন রাখা আছে।
জি
আচ্ছা, তো আজকে প্রত্যেকটা কাজের প্রাইস তো আমাদের বলে দিবেন, তাই না?
জি অবশ্যই বলে দেব।
ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায় একটু বলে দিন আমাদেরকে।
আমাদের অফিস মিরপুর দুই স্টেডিয়াম দুই নম্বর গেট, ঢাকা।
আচ্ছা, ফার্স্টেই একটা ফোল্ডিং ডোর দেখতে পাচ্ছি, এটা একটু দেখাবেন আমাদেরকে?
জি ভাই এটা হচ্ছে একটা ফোল্ডিং ডোর, দেখতে পাচ্ছেন যে গর্জন প্লাই বোর্ড দিয়ে আমরা ডোকু পেইন্টের মাধ্যমে ফোল্ডিং ডোরটা করেছি। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং এর মাঝে অনেকে বলে ডিভাইডেড গেট, তো আমরা এটা কিন্তু করে দিচ্ছি খুব নিখুঁতভাবে এবং কি সুন্দর করে, দেখতে পাচ্ছেন খুব আলতোভাবে এটা এভাবে চাপে এবং কি আবার ওপেন করতে চাইলে আবার চাপ দিলেই হয়ে যায়।
হুম, আবার একটু ফোল্ড করেন, আনফোল্ড করেন। আচ্ছা, আবার একটু ওপেন করে দেখান। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চাক্কা সিস্টেম করা, চ্যানেল ব্যবহার করে এসএস এর, এভাবে স্মুথভাবে আসে।
একদম স্মুথলি কিন্তু এটা ফোল্ড এন্ড আনফোল্ড হয়ে যাচ্ছে, খুবই সুন্দর।
জি জি
অনেকেই কাজ করে কিন্তু এটা স্মুথ হয় না, এটা কিন্তু অনেক স্মুথ হয়েছে।
জি আর একটা আনকমন কাজ আছে আমাদের এখানে ডিভাইডেড আরও একটি শোপিস গেট, এটা হচ্ছে বক্স শোপিস গেট।
ওয়াও।
এটা আমি ম্যাক্সিমাম সাইটগুলোতে এই বক্স শোপিস গেট করে থাকি।
আচ্ছা, এগুলো কি লেকার পেইন্ট করা?
এগুলো হচ্ছে লেকার পেন্ট করা এবং এই সাদা বক্সগুলো দেখতে পাচ্ছেন এটা ডোকু পেন্ট করা গর্জন বোর্ডের উপরে।
এটা কিন্তু দেখেন দুইটা, দুই, দুই পাশে দুইটা করা হয়েছে, ঠিক আছে?
যে এখানে দুই পাশে দুইটা, এখানে এরিয়াটা বারো ফিট, তো আমরা ছয় ফিট নিয়েছি আর ছয় ফিট ওপেন রাখছি।
হুম হুম। আচ্ছা, পাশাপাশি এখানে একটা টিভি ক্যাবিনেট দেখতে পাচ্ছি আমরা।
এখানে রয়েছে একটা Tv Unit, দেখতে পাচ্ছেন গর্জন বোর্ড দিয়ে করা, লেকার ডোকু পেন্ট করা।
হুম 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 ডোকু পেইন্ট করা,
সাথে রয়েছে উপরে অ্যারাবিয়ান জিপসাম সিলিং, মাত্র দুইশো নব্বই টাকা স্কোয়ার ফিটে। যদি অ্যারাবিয়ান সিলিংগুলো করেন অ্যান্টিক কালার সহ দুইশো নব্বই টাকা স্কোয়ার ফিটে।
মাত্র দুইশো নব্বই টাকা। আচ্ছা, এবার আমাদের একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দিন। এই এইগুলার
এটা হচ্ছে যে আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা স্কোয়ার ফিট, lacquer paint, lacquer paint.
জি lacquer paint. জি আর এইগুলো হচ্ছে গিয়ে বারোশো টাকা ডোকু পেন্ট, ডোকু পেন্ট।
আচ্ছা, এগুলো সবই লেকার কিন্তু। এটা হচ্ছে ডোকু পেইন্ট। আচ্ছা, এটা ফিনিশিং তো অনেক সুন্দর, যেহেতু এটা হোয়াইট, মানে
অনেক সুন্দর এবং কি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে যে ইয়া গ্রে হোয়াইট এটাকে বলে।
যে কারণে এটা গ্লেজটা অত বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু কালারফুল হলে বেশি বোঝা যেত।
জি না, এটা ম্যাট গ্লেস, এটা হচ্ছে ম্যাট গ্লেস।
ম্যাট গ্লেজ।
অনেকে গ্লোসি চায়, কিন্তু এই ম্যাট গ্লেসটা গ্লোসির চেয়ে একটু কাজ সুন্দর হয়।
আচ্ছা, পার্টিশনগুলো কত করে আসতেছে?
এটাও হচ্ছে ওই বারোশো টাকা স্কোয়ার ফিটে এভাবে চলে আসছে।
আর ফোল্ডিং ডোর?
ফোল্ডিং ডোরটা পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো হচ্ছে কম বেশি হতে পারে, আপনি কাজের আলোচনা করে নেবেন।
এটা কাজের পরিমাণটা একটু বেশি হলে সেক্ষেত্রে আমরা ডিসকাউন্টের ব্যাপারটা লাভ করব, কিন্তু ছোটোখাটো কাজে কোনো ডিসকাউন্ট দেওয়া হয় না।
ভাই ভাই এই সিলিংয়ে কি আমরা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
এটা মিনিমাম পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি আছে ভাই। এটা জিপসাম একটা সিমেন্ট জাতীয় ম্যাটেরিয়ালস দিয়ে আমরা কাজগুলো করে থাকি।
পঞ্চাশ বছরের। হুম হুম
আমরা রয়েছে দেখেন এখানে লিভিং এরিয়ায় কত সুন্দর করে একটা জিপসাম সিলিং করা।
এই যে দেখেন টোটাল এখানে চারটা সেপারেট সিলিং করা আছে।
ডাইনিং এরিয়াটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে জিপসাম অ্যারাবিয়ান সিলিং করা।
আচ্ছা ভাই, এই যে এইখানে যে ডিজাইনগুলো করেছেন এটা ক্লায়েন্টের পছন্দই করা, তাই না?
এটা ক্লায়েন্টের চয়েসেও ছিল এবং কি আমাদেরও কিছু ডিসিশন তারা নিছিল যে কিভাবে কি করলে সুন্দর হয়।
সাজেশন ছিল। আচ্ছা এরপরে
দেখতে পাচ্ছেন এখানে একটা ডিনার অর্গান শোকেস কত সুন্দর করে গ্রানাইট মার্বেল সিস্টেমে আমরা, এটা কিন্তু বোর্ড ভাই, এটা কোনো গ্রানাইট মার্বেল না, কিন্তু এই শেপটা দিয়েছি গ্রানাইট মার্বেলের।
আচ্ছা দেখেন এটা কিন্তু এসপিএল কিন্তু পুরোটা, কিন্তু দেখতে গ্রানাইট লাগতেছে।
এটা এসপিএলজি। আর এগুলো হচ্ছে ডোকু পেইন্ট, এগুলো হচ্ছে ডোকু পেইন্ট দিয়ে করা।
এগুলো হচ্ছে ডকুমেন্ট, কালার কম্বিনেশন দেখেন হোয়াইট এবং ইয়েলো।
জি, আপনারা যে কোনো চাইলে কালার চাইলে আমরা এটা দিতে পারবো আপনাদেরকে।
এগুলো ক্যাবিনেট কত করে আসে ভাই?
এগুলো হচ্ছে যে আপনার এসপিএল বোর্ড দিয়ে করলে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, আর ডোকু পেইন্ট দিয়ে করলে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা এবার আমরা একটু বেডরুম দেখাবো আপনাদেরকে।
দেখতে পাচ্ছেন যে এখানে ঢুকেই আমাদের উপরে সিম্পলভাবে জিপসাম দিয়া কাজ করা। এগুলো মাত্র আট থেকে দশ হাজার টাকা। এরপরে কাজের কম হলে ছয় থেকে সাত হাজার টাকায় রুমগুলো সাজাইতে পারেন।
আর এখানে একটা
এখানে রয়েছে একটা ড্রেসিং টেবিল, এটা এসপিএল বোর্ডের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন।
ফোল্ডিং অবস্থায়
এটা শোপিস সিস্টেম খুব সুন্দর, এবং কি ভিতরে শোপিস সিস্টেম করে দিচ্ছি মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিটে এসপিএল।
শাইনিংটা দেখেন, গ্লেজ কি এবং শাইনিংটা কি করে দেওয়া হয়েছে। আচ্ছা এটা কি এসপিএল দিয়ে করা না ভাই?
জি, তেরোশো টাকা।
আচ্ছা এরপরে এই সাইডে আরেকটা এসপিএল দেখেন,
এইখানে রয়েছে একটা এসপিএল বোর্ডের ছয় পাল্লার ক্যাবিনেট, দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং নিখুঁতভাবে কাঠ কালারের ছয় পাল্লার এসপিএল বোর্ড দিয়ে করা।
আবার হেজিং করে দিয়েছে কিন্তু ভাইরা দেখেন প্রতিটা পাল্লায়
জি, খুব এজিন করা দেওয়া আছে, গোল্ডেন কালারের রেজিন বসানো আছে।
গোল্ডেন কালার হেজিং, অ্যালুমিনিয়াম দিয়ে না,
হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হ্যান্ডেলগুলো দিচ্ছি। এর এগুলো আমাদের প্রাইস রেঞ্জের ভিতরে আমরা আলোচনা সাপেক্ষে এগুলো দিয়ে থাকি।
প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে থাকেন। আচ্ছা এগুলো কেমন আসবে?
তো আপনারা চাইলে আর একটা বিষয় হচ্ছে গিয়ে প্রতিটা রুমই এরকম পিলার বা ভীম থাকে, আমরা এগুলো প্যানেলিং করে দিই বার্মাটিক প্লাই বোর্ড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলোর প্রাইস তো কম।
এগুলো প্রাইস পেস্টিং প্রাইস ছয়শো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, এগুলো হচ্ছে ষোলোশো টাকা স্কোয়ার ফিট। তবে ডিপের পরিমাণটা কম বেশি হলে ওটা আলোচনা সাপেক্ষে আমরা কাজগুলো আপনাদেরকে করাই দিতে পারবো।
আচ্ছা নেক্সট এই সাইডে কিন্তু আরো কিছু কাজ আছে।
আমাদের দেখেন এই পাশে আর একটা বেডরুম আছে।
এই সাইডে একটা, আচ্ছা এই বেডরুমটা দেখাই আমরা। দেখেন এই বেডরুমটাতে
এখানে এই বেডরুমগুলো মাত্র ছয় থেকে সাত হাজার টাকায় ডেকোরেশন করা যায় জিপসামের কাজগুলো।
জিপসামের কাজগুলো, আর এই সাইডে কিন্তু সব প্যানেলিং করা।
জি, এই সাইডে আছে প্যানেলিং করা, এটা ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা স্কোয়ার ফিটে প্যানেলিং করা, পলিশ করা।
আর এইটা কি করছেন, এই স্পেলের একটা গ্যাপ, এই গ্যাপটাকে কিন্তু ডিজাইন করা,
এই যে একটা পিলারের গ্যাপে আছে, এই জন্য আমরা এটা ক্যাবিনেট করে দিচ্ছি। এই পিলারটা আমরা ড্রেসিং টেবিল সিস্টেমে আমরা গ্লাস বসাই দিচ্ছি।
গ্লাস বসায় দিচ্ছেন, মানে যেখানে যতটুকু কাজ দরকার আর
জি, মূলত কথা হচ্ছে গিয়ে আমরা যেখানেই কাজ করি না কেন আমাদের কাছ থেকে কিছু সাজেশন নিলে আমরা একটা ফ্ল্যাটে ঢুকলে কিভাবে আমরা ফ্ল্যাটটা ডেকোরেশন করতে হয় সেটা আপনাদেরকে আসলে বলবো, এবং আমাদের কাছ থেকে আপনারা মানে আইডিয়া নিলে আপনাদের ফ্ল্যাটগুলো অবশ্যই সুন্দর হবে।
বলে দেওয়া হয়।
এটা দেখতে একটা শু বক্স দেখতে পাচ্ছেন, তিন পাল্লার একটা সুরের কত সুন্দরভাবে করে দিচ্ছি।
এটা কি সুরাক করেছেন না? হুম, সুরাক, ওকে।
আর হাওয়া বাতাস বের হওয়ার জন্য অ্যালুমিনিয়াম চ্যানেল বক্স করে দিচ্ছি।
হুম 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 হুম
তিন পাল্লার একটা শু বক্স দেখতে পাচ্ছেন কত সুন্দর।
দেখেন ভিতরেও কিন্তু এসপিএল দেওয়া হয়েছে, ঠিক আছে, শুধু বাইরে নয়।
এটাও এসপিএল বোর্ড, জি এসপিএল বোর্ড দিয়ে কাজগুলো করা। চলে যাচ্ছে সুমন ভাই আমরা কিচেন রুমে।
আচ্ছা, কিচেনে চলে যাব। হ্যাঁ, কিচেনটাতে সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে কিচেনটা। কিচেনে কিন্তু আপনার ক্যাবিনেট করাই দরকার হয়, কারণ ওইখানে কিন্তু সবকিছু না হলে এলোমেলো দেখায়।
হ্যাঁ সুমন ভাই দেখতে পাচ্ছেন যে এখানে কিচেন রুমটা কত সুন্দরভাবে কাজগুলো করছি, grey colour fibre S P L board দ্বারা। এগুলো গ্লাস পাল্লা ব্যবহার করছি কত সুন্দর করে এবং খুব সুন্দরভাবে এগুলো ফিটিং করা হয়েছে। উপরটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মার্বেল শেপ, জি মার্বেল শেপের গ্রে কালার এসপিএল বোর্ড।
দেখতে কিন্তু মার্বেলের মতো লাগে, মার্বেল ফাইবার এগুলো, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনারা বাংলাদেশের সকল স্থানে আমাদেরকে দিয়ে কাজ করাইতে পারেন। আমরা দক্ষতার সাথে নিখুঁতভাবে সাশ্রয়ী প্রাইসে গুণগত মান বজায় রেখে কাজগুলো করে থাকি।
নিচেও কিন্তু সেম এসপিএল এবং অ্যালুমিনিয়াম হেজিং সহ।
দেখতে পাচ্ছেন যে চারোধারে অ্যালুমিনিয়ামের পেস্টিং করে।
এগুলো কেমন আসবে খরচ ভাইয়া?
এগুলো হচ্ছে কি ষোলোশো টাকা স্কোয়ার ফিট। জি দেখতে পাচ্ছেন যে আমরা তিনটা
ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট। মার্কেটে কিন্তু অনেকেই হাই রেটে কাজ করে, কিন্তু ভাইরা কিন্তু সীমিত রেটে কিন্তু কাজ করতেছে।
এখানে আমরা কাজের কোয়ালিটি ভালো রেখে এবং কি বোর্ডের কোয়ালিটিও ভালো রেখে সীমিত প্রাইসে আমরা কাজগুলো করে থাকি।
এই সাইডে আর একটা বেডরুম আছে, বেডরুমটা একটু দেখে আসি আমরা।
জি দেখতে পারবেন যে সুমন ভাই
মানে যেহেতু অনেক বড় flat, সো পুরো ফ্ল্যাটের কাজগুলোই কিন্তু আমরা দেখানোর ট্রাই করতেছি আপনাদের।
এখানেও দেখেন যে মাত্র ছয় থেকে সাত হাজার টাকা রুম ডেকোরেশন। অনেকেই বলে ছয় থেকে সাত হাজার টাকা কিভাবে সম্ভব, সেটা হচ্ছে সাইড কর্নিশ কর্নারগুলো এবং মাঝখানে ফ্যানের ফুলগুলো এবং কি জানালার গেটগুলো মাত্র চার হাজার পাঁচশো টাকা পিস হিসাবে রং সহ করে দিচ্ছি।
ছয় থেকে সাত হাজার টাকায় ফুলগুলো আর রং সহ করে দিচ্ছেন।
জি আর এটা হচ্ছে গিয়ে আপনার ষোলোশো টাকা স্কোয়ার ফিটে এসপিএল বোর্ড দ্বারা করা।
আচ্ছা দেখেন খুবই সুন্দর।
আপনারাও চাইলে আমাদেরকে দিয়ে এগুলো কাজ করাইতে পারবেন, তবে ডিপের পরিমাণটা বেশি হলে সেক্ষেত্রে আলোচনার উপরে আমরা নির্ভর করব যে প্রাইসটা কিভাবে কি কমানো যায় বাড়ানো যায়।
আচ্ছা, মানে কাজ তো অসংখ্য আছে, আপনার পছন্দ যেমন সেই পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা সারা বাংলাদেশে কাজ করে নিতে পারবেন।
জি কাজগুলো তো আমি বলতে চাচ্ছি যে দর্শক আপনারা যারাই কাজগুলো করাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের কাজগুলো আপনাদের মনের মতো করে বাংলাদেশের সকল স্থানে আমরা করে দিব। আমরা নিখুঁতভাবে দক্ষতার সাথে এবং ভালো পারদর্শী মিস্ত্রির মাধ্যমে কাজগুলো করে দিব, তবে আপনাদের বাজেটের ভিতরে থাকবে ইনশাল্লাহ। আপনারা যারাই আমাদের এই ভিডিওটা দেখছেন দেশ এবং প্রবাস থেকে সবাই আমাদের সাথে কাজের জন্য যোগাযোগ করবেন। আমরা চাবো আপনার স্বপ্নের বাড়িটা নিখুঁতভাবে আমরা অল্প বাজেটের ভিতরে সৌন্দর্য করার জন্য। তো দেখতে পাচ্ছেন চব্বিশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা আমি আমাদের ডিসিশন এবং স্যারদের ডিসিশনে কাজগুলো সুন্দরভাবে চারোদিকে ডিসপ্লে করে দিচ্ছি।
আচ্ছা
আপনারাও চাইলে আমাদেরকে দিয়ে এ ধরনের কাজগুলো করাবেন। প্রবাসী ভাইয়েরা সবাই ভালো থাকবেন, সবার স্বপ্ন পূরণে আমি পাশে আছি। Jonaki Gypsum Interior Decoration, Dhaka.
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো প্রয়োজনে কথা বলে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।